এক সকাল বাড়ির রান্নাঘরটা জমে উঠেছে পেঁয়াজ কাটার গন্ধে আর চায়ের কেটলির বাসিতে। মাথায় গামছা বাঁধা, মুখে চায়ের দাগ আর হাতে তেল মাখানো চামচ নিয়ে কামলা ব্যস্ত রান্নার সাহায্যে। ঠিক তখনই পাশ থেকে বাসার বুয়া, মোটা গড়নের, লাল পাড়ের শাড়ি পরা, কপালে টকটকে টিপ, ধীরে ধীরে কাছে এসে দাঁড়ায়। সে একটু লাজুক মুখে বলে, এই কামলা, একটা কথা ছিল। কামলা ভেবেই নেয় পাতিল খুঁজছে, বলে, আবার কিছু হারাইছে? বুয়া মাথা নিচু করে, আঁচলের কোণা থেকে একখান লাল গোলাপ বের করে। হঠাৎ গম্ভীর গলায় বলে, আমি তোকে একটু বেশি ভালো পাই। মুখ তুলে তাকায় সরাসরি কামলার চোখে। কামলার চোখ ছানাবড়া, মুখ হাঁ, চামচ পড়ে যায় মেঝেতে। সে বলেই ওঠে, হুজুর, আমি প্রেম করার না, বাজার করার কামলা। পেছন থেকে টুনটুন মোবাইল দিয়ে ভিডিও করতে করতে হাসতে হাসতে বলে, এই সিন ভাইরাল হইবে। মালিক চায়ের কাপ হাতে হেসে বলেন, এই কামলা ঘরে ফান আনতেছে, এখন প্রেমও। আর বুয়া ঠোঁটে হালকা হাসি দিয়ে বলে, ভালোবাসলে দোষ নাই তো। ক্যামেরার দিকে ঘুরে দাঁড়িয়ে কামলা শেষে বলে, ভাইরা বোনেরা, প্রেম যখন রান্নাঘরে আসে তখন সাবান পেঁয়াজও কাঁদে। আর পুরো বাড়িতে হাসির ঝড় বয়ে যায়।